ডায়মন্ড হারবার পুলিশ মহিলাদের ইভটিজিং বন্ধ করতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে। বিষ্ণুপুর থানা এলাকায় বিভিন্ন স্কুলের সামনে নজরদারি চালিয়ে আঠেরো জন ইভটিজারকে গ্রেপ্তার করা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে সাংবাদিক সম্মেলনে জানান, নাবালকদের ক্ষেত্রে অভিভাবকদের ডেকে কাউন্সেলিং করা হচ্ছে এবং প্রাপ্তবয়স্কদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও পুলিশ অ্যান্টি ইভটিজিং প্রচারণা চালাচ্ছে এবং সাধারণ মানুষকে ইভটিজিং এর ঘটনার বিষয়ে সচেতন থাকার আহ্বান জানানো হয়েছে।
আচ্ছা, আমরা সকলের নজরে এটা নিয়ে আসতে চাইছি যে সাম্প্রতিককালে আমরা অ্যান্টি ইভটিজিং ড্রাইভটা আমাদের জেলা জুড়ে এটাকে এসক্যালেট করেছি। তো তার ফল হিসেবে আমরা যেমন বিষ্ণুপুর থানাতে একদম সম্প্রতি আমরা কিছু স্কুল আমরা বাছাই করেছি, এটা সর্বত্রই আমরা ক্যারি আউট করব। সেখান থেকে আমরা বালকে প্রায় আঠেরো জনকে আমরা অ্যারেস্ট করেছি। তো আমরা যেটা করছি, তাদেরকে থানায় নিয়ে আসার পরে তাদের একটা প্রোফাইলিং করা হচ্ছে। ন্যাচারালি তাদের একটা প্যারেন্টাল প্যারেন্টসদের সঙ্গে যোগাযোগ করে সেইখানে সেই লেভেলে একটা কাউন্সিলিং, এবং অবভিয়াসলি যারা বিশেষ করে যারা অ্যাডাল্ট আছে, এইসব যারা ইভটিজার আছে তাদের তো এটা আমরা প্রোফাইল বানানোর পর সেটা আমরা সার্কুলেটও করছি। সো যাদের যাদের এই ধরনের প্রবণতা আছে তারা they should be very aware, তারা যেই হোক, তো তাদের কিন্তু এটা একটা মানে they will be dealt with with proper this thing, এবং এটা সোশ্যাল সোশ্যালি তারা কিন্তু ডিসগ্রেসড হবে। প্রত্যেকটা জায়গায় যে সকল জায়গায় গার্লস স্কুল, কোয়েড স্কুল ইত্যাদি যেগুলো আছে সেইখানে তাদের এটা আমরা একটা এক ধরনের ম্যাপিং আমরা করেছি, যেগুলোতে এই ইভটিজিং এর প্রোনটা বেশি আছে, যেগুলো ইভটিজিং প্রোন, সেইখানে আমাদের নজরদারিটা থাকবে। এবং আমরা এলাকাবাসীর কাছে অনুরোধ করব যে এই ধরনের ঘটনার ক্ষেত্রে যেন দ্রুত যেন আমাদের নজরে নিয়ে আসা হয়, সেটা যে কোনোভাবেই হোক। যেগুলো আমাদের ফোন নাম্বার আছে সব খুব সহজে নেটে অ্যাভেলেবেল, সিইউজি নাম্বারগুলো তাদের সবসময় হোয়াটসঅ্যাপ আছে বিভিন্ন স্তরের আধিকারিকদের। আপনারা যদি একটু স্কুলের ইনস্টিটিউশনের নাম বা ওই সময়কার একটু ছবি ইত্যাদি দিয়ে যদি এ করেন, আপনার পরিচয় অবশ্যই গোপন থাকবে এবং এটা খুব তৎপরতার সঙ্গে এবং খুব।